মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই কিনারা করল পুলিশ। চুরি হয়ে যাওয়া একটি টোটো উদ্ধার করতে গিয়ে উদ্ধার হলো আরও পাঁচ পাঁচটি চোরাই টোটো। গ্রেপ্তার চুরির ঘটনায় মূল পান্ডাসহ দুজন। গত তেইশ এপ্রিল রাতে ইন্দাসে জনৈক এক ব্যক্তির টোটো চুরি হয়ে যায়। অসহায় টোটো মালিক চব্বিশে এপ্রিল অভিযোগ দায়ের করে ইন্দাস থানায়। লিখিত অভিযোগ হাতে পেয়ে তদন্তে নামে পুলিশ। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই বিভিন্ন তথ্যসূত্র, গোপন সূত্র এবং সিসি ফুটেজ সংগ্রহ করে পুলিশ জানতে পারে চোরের মূল পান্ডার নাম এবং ঠিকানা। ওই দিন রাতের বেলায় ইন্দাস ব্লকের সাহসপুর থেকে হুগলির বাসিন্দা শেখ হাসান আলীকে তারা গ্রেপ্তার করে। পরের দিন অর্থাৎ পঁচিশে এপ্রিল তোলা হয় অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে। পাঁচ দিনের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয় তদন্ত প্রক্রিয়া আরও সক্রিয় করার জন্য। তার কাছে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে পূর্ব বর্ধমান জেলার কালনায় নিমাই সাঁতরা নামের এক ব্যক্তির একটি গ্যারেজে চুরি যাওয়া সমস্ত টোটোগুলি রয়েছে। গত সাতাশে এপ্রিল ইন্দাস থানার পুলিশ হানা দেয় কালনার নিমাই সাঁতরার গ্যারেজে। গ্রেপ্তার করা হয় নিমাই সাঁতরাকে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
গত চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে। ইন্দাস থানায় জনৈক কার্তিক সরকার, উনি এসে একটা কমপ্লেন করেন যে ওনার বাড়ির সামনে বৈকুণ্ঠপুরে যে ওনার ঘর আছে সেই ঘরের সামনে উনি ওনার টোটোটা রেখে রাত্রেবেলায় শুতে যান এবং পরের দিন সকালে উঠে দেখেন যে টোটোটা নেই। এই মর্মে উনি একটা কমপ্লেন করেন ইন্দাস থানায়। সেই কমপ্লেনের উপর বেশ করে ইন্দাস থানার কেস নাম্বার বিরাশি অবলিক চব্বিশ কেসটা রুজু করা হয়। Three seventy nine section I P C three seventy নাইনে আমাদের কেসটা স্টার্ট হয়।
ইনভেস্টিগেশন করতে নেমে আমরা সিসিটিভি ফুটেজগুলো অ্যানালাইজ করি, লোকাল কিছু সোর্স লাগানো হয় এবং আমরা কল ডেটা রেকর্ডস চেক করে একজন অ্যাকিউজডের আইডেন্টিটি ফিক্স আপ করি এবং ওই দিনই আমরা তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্টেড ওই অ্যাকিউজডের নাম হচ্ছে শেখ হাসান আলী, ওর বাড়ি হুগলির দাদপুরে। পরে আমরা তার পরের দিন ওকে রিমান্ডে নিই এবং রিমান্ডে নিয়ে ওকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের সূত্রে জানা যায় যে ওদের মোডাস অপারেন্ডি এটা হচ্ছে ওরা দুজন বাইকে করে আসতো, একজন বাইক থেকে নেমে টোটো নিয়ে ফিরে যেত, একজন বাইকে করে ফিরে যেত এবং এই বাইকগুলো ওরা কালনায় একটা গ্যারেজে গিয়ে বিক্রি করে আসতো। তো আমরা ওই গ্যারেজে রেড করি, ওখান থেকে ওই গ্যারেজের যে মালিক আছে নিমাই সাঁতরা, তাকে আমরা অ্যারেস্ট করি। গ্যারেজ থেকে চারটে টোটো উদ্ধার হয়। পরে আবার ওই গ্যারেজের মালিক নিমাই সাঁতরাকে আমরা রিমান্ডে নিই এবং তার কথা অনুযায়ী আমরা জিজ্ঞাসাবাদ সূত্রে জানতে পারি যে রোল জিপির মধ্যে একটা টোটো ওরা রেখে রেখেছে একটা অ্যাবান্ডেন্ট জায়গায়, আমরা সেটাকে উদ্ধার করি, সিজ করি। টোটাল এই কেসে আমরা পাঁচটা টোটোকে সিজ করেছি এখনও অবধি উদ্ধার করে এবং দুজন ব্যক্তি এখনও অবধি অ্যারেস্টেড আছেন। এর মধ্যে এখনও একজনের খোঁজ আমরা চালাচ্ছি, তাকে এখনও অবধি আমরা ধরতে পারিনি, তার খোঁজ চলছে এবং আমরা আশা করছি যে এখানে আরও কিছু আমরা পরবর্তীকালে টোটো উদ্ধার করতে পারবো। এটা একটা বড় টোটো চুরির গ্যাং ছিল, বিগত প্রায় এক বছর ধরে এই গ্যাংটা সক্রিয় ছিল। এটা ইন্দাস থানার পক্ষে একটা বড় সাফল্য, ওরা এই গ্যাংটাকে খুব অল্প কয়েকদিনের মধ্যেই ধরতে সক্ষম হয়েছে।